আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। বাঙালি একমাত্র জাতি যারা ভাষার জন্য নিজের জীবন আত্মত্যাগ করেছিলেন। সেই সব ভাষা শহীদদের স্মরণে নির্মিত হয়েছিল এই কেন্দ্রীয় শহীদ মিনার। To the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব কেন্দ্রীয় শহীদ মিনার সম্পর্কে কিছু তথ্য। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনার। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছাত্রদের উপরে পুলিশের নির্বিচার গুলিতে অনেকেই শহীদ হন। তাদের মধ্যে সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউল সহ নাম না জানা অনেকেই শহীদ হন। মূলত তাদের স্মরণেই তেইশে ফেব্রুয়ারি বিকেলে ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা এই শহীদ মিনার নির্মাণ করেন। এটি একটি স্মৃতিস্তম্ভ, যা ছিল আমাদের প্রথম শহীদ মিনার। সেই শহীদ মিনারটির উচ্চতা ছিল দশ ফুট ও ছয় ফুট চওড়া। নকশা করেছিলেন বদরুল আলম, সঙ্গে ছিলেন সাঈদ হায়দার। শহীদ মিনার তৈরির কাজ তদারকি করেন জিএস শরফুদ্দিন। মাত্র দুজন রাজমিস্ত্রির সাহায্যে নির্মাণ করা হয় সেই সময়ের শহীদ মিনারটি। চব্বিশে ফেব্রুয়ারি সকালে ভাষা শহীদ শফিউলের বাবা অআনুষ্ঠানিকভাবে এই শহীদ মিনারটি উদ্বোধন করেন। পরে ছাব্বিশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে শহীদ মিনারটি উদ্বোধন করেন আবুল কালাম শামসুদ্দিন। কিন্তু সেদিনই পুলিশ শহীদ মিনারটি ভেঙে দেয়। পরে ঢাকা কলেজের সামনে আবারও একটি শহীদ মিনার নির্মিত হয়, কিন্তু সেটিও গুঁড়িয়ে দেওয়া হয়। বর্তমানে আমরা যে শহীদ মিনার দেখছি তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালের একুশে ফেব্রুয়ারি।
এই শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। উনিশশো সাতান্ন সালের নভেরা আহমেদ ও হামিদুর রহমানের তত্ত্বাবধানে চূড়ান্ত নকশা তৈরি করে শুরু হয় শহীদ মিনারের নির্মাণ কাজ। এরপর উনিশশো তেষট্টি সালের একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ আবুল বরকতের মা হাসিনা বেগম শহীদ মিনারটি উদ্বোধন করেন। সেই থেকে এখনও ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে গৌরবের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কেন্দ্রীয় শহীদ মিনার। বাঙালি জাতির কাছে উজ্জ্বল করে রেখেছে ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানায় অসংখ্য মানুষ। দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে নির্মিত কেন্দ্রীয় শহীদ মিনার সম্পর্কে কিছু তথ্য। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।